আপনি কি বলতে পারবেন কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? আপনি কি এটা জানেন একটি ট্রেনের হরেন কত দূর থেকে শুনতে পারা যায়? এবং আপনি কি এইটা বলতে পারবেন কোন দেশে কুকুরকে বিয়ের অনুমতি দেওয়া হয়েছে? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওতে এইরকমই কিছু না জানা quiz সম্পর্কে আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক আজকের quiz অনুষ্ঠান। আজকের ভিডিওর ১ নম্বর quiz টি হচ্ছে কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশনগুলো হচ্ছে এ হলুদ, বি টমেটো, সি কাঁচা লঙ্কা, ডি গাজর। সঠিক উত্তরটি হবে সি কাঁচা লঙ্কা। ২ নাম্বার quiz টি হচ্ছে কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? অপশনগুলো হচ্ছে এ চীন, বি ফ্রান্স, সি উত্তর কোরিয়া, ডি বেলজিয়াম। সঠিক উত্তরটি হচ্ছে সি উত্তর কোরিয়া। ৩ নাম্বার quiz টি হচ্ছে গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? অপশনগুলো হচ্ছে এ আমের জুস, বি বেলের জুস, সি কলার জুস, ডি খেজুরের জুস। সঠিক উত্তরটি হবে বি বেলের জুস। ৪ নাম্বার quiz টি হচ্ছে একটি ট্রেনের হরেন কত দূর থেকে শুনতে পারা যায়? অপশনগুলো হচ্ছে এ ৫ kilometre, B ৩ kilometre, C ৬ kilometre, D ২ kilometre. সঠিক উত্তরটি হবে সি ৬ কিলোমিটার। ৫ নাম্বার quiz টি হচ্ছে সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশনগুলো হচ্ছে এ লিভার, বি চোখ, সি মস্তিষ্ক, ডি কিডনি। সঠিক উত্তরটি হবে সি মস্তিষ্ক। ৬ নাম্বার quiz টি হচ্ছে কোন দেশে কুকুরকে বিয়ের অনুমতি দেওয়া হয়েছে? অপশনগুলো হচ্ছে এ জার্মানি, বি চীন, সি যুক্তরাষ্ট্র, ডি জাপান।
সঠিক উত্তরটি হচ্ছে ডি, জাপান। 7 নাম্বার quiz টি হচ্ছে, কোন দেশে বারবার আমি শব্দটি ব্যবহার করা নিষিদ্ধ? অপশনগুলো হচ্ছে A Korea, B Japan, C Thailand, D চীন। সঠিক উত্তরটি হবে বি, জাপান। 8 নাম্বার quiz টি হচ্ছে, কোন দেশে গাছে চড়া নিষিদ্ধ? অপশনগুলো হচ্ছে এ যুক্তরাষ্ট্র, B New Zealand, C Singapore, D Canada. সঠিক উত্তরটি হচ্ছে সি, সিঙ্গাপুর। 9 নাম্বার quiz টি হচ্ছে, বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? অপশনগুলো হচ্ছে এ সুগার কমে, বি পেট পরিষ্কার হয়, সি হৃদরোগ কমে, ডি অ্যালার্জি কমে। সঠিক উত্তরটি হচ্ছে বি, পেট পরিষ্কার হয়। এবং সর্বশেষ 10 নাম্বার quiz টি হচ্ছে, কোন দেশে ইঁদুর মারলে আপনার জেল হবে? অপশনগুলো হচ্ছে এ উত্তর কোরিয়া, বি মালদ্বীপ, সি ভারত, ডি চায়না। সঠিক উত্তরটি হচ্ছে বি মালদ্বীপ।